জুলাই বিপ্লবের এক নির্ভীক কণ্ঠস্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, যার একটি হুঙ্কারে কেঁপে উঠত ফ্যাসিবাদের তোখর, সেই হাদিকে আজ আমাদের মাঝ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কেন? আঠারো কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া এই মানুষটির জানাজায় প্রমাণ করে তিনি কি ছিলেন। আজ প্রশ্ন উঠেছে, হাদি হত্যার মাস্টারমাইন্ড আসলে কে? এটি কি কোনো রাজনৈতিক প্রতিহিংসা, নাকি এর পেছনে রয়েছে আন্তর্জাতিক কোনো গভীর নীল নকশা? হত্যাকারী হিসাবে নাম এসেছে ফয়সাল করিম ওরফে দাউদ খান। বলা হয়েছে সে সাবেক ছাত্রলীগ নেতা, যার সাথে গভীর সখ্যতা ছিল নানকের মতো প্রভাবশালী নেতাদের। কিন্তু পুলিশ বলছে তারা ফয়সালের অবস্থা জানে না, অথচ গুলি করার পরপরই তার ছবি ছড়িয়ে পড়া কিসের ইঙ্গিত? ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টে একশো সাতাশ কোটি টাকা রহস্যময় লেনদেন কেন? তাকে কি ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে, নাকি সে দেশেই লুকিয়ে আছে? অনেকে বলছে ঢাকা আট আসনে হাদির আকাশচুম্বী জনপ্রিয়তায় কি কোনো নেতার মাথার ব্যথার কারণ হয়েছিল? হাদি থাকলে নির্বাচনে পরাজয় নিশ্চিত, এমন ভয়ে কি তাকে সরিয়ে দেওয়া হলো? ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে হাদি ছিলেন সোচ্চার, এমনকি সেনাপ্রধানের বিরুদ্ধে তার করা সাহসী বক্তব্য কি তার জন্য কাল হয়ে দাঁড়ালো? ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারতের ব্যবহৃত অস্ত্রের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হয়ে এসেছে। হাদি কি কোনো বড় ভূরাজনৈতিক দাবার গুটি হলেন? এখন প্রশ্ন হচ্ছে, হাদি হত্যাকারী আসলে কি জীবিত অবস্থায় ধরা হবে, নাকি ক্রসফায়ার বা এনকাউন্টারের নাটক সাজিয়ে আসল সত্যকে চিরতরে কবর দেওয়া হবে? ফয়সাল যদি ধরা পড়ে এবং মুখ খোলে, হয়তো বেরিয়ে আসতে পারে অনেক রাঘব বলের নাম। যারা ফয়সালকে ব্যবহার করেছে তারা কি তাকে বেঁচে থাকতে দেবে? ফয়সালের প্রতি আমাদের বার্তা, আপনি যদি ব্যবহৃত হয়ে থাকেন তবে আপনার বাঁচার একমাত্র পথ সত্য প্রকাশ করা। সামাজিক মাধ্যমে এসে সব বলে দিন, কারণ আপনার পেছনে থাকা অপশক্তিগুলোই আপনাকে হত্যার পরিকল্পনা করছে সত্যকে গোপন রাখতে। শরীফ ওসমান হাদি শুধু একজন ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন বিপ্লবের প্রতীক। বাংলার মানুষ জানতে চায় হাদি হত্যার আসল কারিগর কারা। আমরা কি বিচার পাবো, নাকি জুলাই বিপ্লবের এই রক্তকে ক্ষমতার নোংরা খেলায় বলি দেওয়া হবে? আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি শেয়ার করে সত্য অনুসন্ধানে আমাদের সাথেই থাকুন।